প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকের ভিড় লেগেছে এবং আমার অটো শ্রমিকের যে সাধারণ সম্পাদক, অনেক লোক এই যে থানার সামনে এখন আমরা রয়েছি। তো এখানে দেখতেছেন একটা অটো উদ্ধার করা হয়েছে, একজন গরিব মানুষের একটা অটো গত রাতে চুরি হয়েছে। সেই অটোটা কিন্তু আমাদের উদ্ধার করেছে আমাদের লাবলু ভাই থেকে শুরু করে যে যারা এখানে উপস্থিত আছেন তারা সবাই কিন্তু বাজার থেকে অটোটা চুরি উদ্ধার করেছে। উদ্ধার করে কিন্তু এই বর্তমানে অটোটা কিন্তু ডোমার থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং চোরকে সহ। তো আমি কিন্তু আপনাদেরকে এখন চোর এবং যারা উদ্ধার করেছে এবং যার অটো, সেই অটো মালিককেও আমরা পেয়েছি। আমি এখন আপনাদেরকে সে তাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন। এ নাম কি তোর?
শাহজাহান,
বয়স কত?
তেইশ বছর, আলিমুদ্দিন,
বাপের নাম? আলিমুদ্দিন, গ্রাম দেবীগঞ্জ নতুন বন্দর।
নতুন বন্দর। হ্যাঁ, গাড়ির থাকি।
এই অটোটা কোথা থেকে পাইছো? কোথা, কোন গাড়ির থাকো?
হ্যাঁ, এমনিতে মাহেন্দ্র গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, মাহেন্দ্র গাড়ি থাকি। তো আজকে ওই জায়গায় আমরা তিনজন এলএসডি মোড়ের সামনে বসে আছি, তিনজন অটো নিয়ে যাইতেছে। তো পিক আপ দিতেছে, পিক আপ মনে করেন নেয় নাই, মানে চার্জ নাই মনে হয়, চার্জ নাই, তো যাইতেছে। তো আমরা ভাবলাম এটা ঘাবলা আছে। তো তিনজনে পিছন থেকে ডাক দিছি, ডাক দেওয়ার পর ওনার তিনজন অটো থেকে বাইরে দৌড় মারছে। তো এই গাড়িটা আমরা এখন কোন জায়গায় নিয়ে যাব? তো ওই জায়গা থেকে ডাইরেক্ট আস্তে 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 ওই সোজা আমরা ইয়া এদিক দিয়ে আনতেছি।
হ্যাঁ,
পরে মনে তোমার যাই যে কোনো একটা হবে, তো চার্জ নাই। তো দুইজন সামনে যায় একটা অটো ভাড়া করে নিয়ে গেছে। তো অটো ভাড়া করে নিয়ে যায়, মনে করেন এই
তোমাকে ধরলো কোথায়? অটো সহ কোথায় ধরলো?
আমাকে অটো সহ হচ্ছে ইয়া এই যে আপনার কি বলে এই যে বাজারটা আমি বলতে পারতেছি না।
তোমার সাথে আর কয়জন ছিল?
আমার সাথে আরো দুইজন ছিল, ওরা দুইজন পালাইছে।
ওরা কই? তুমি খালি ধরা খাইছো, ওরা পালাইছে।
হ্যাঁ হ্যাঁ পালাইছে।
তা কতদিন থেকে অটো চুরি করো তোমরা?
না, অটো চুরি করি না, না না, আমি কোনো লালচানের গ্রুপ না।
করো না?
আপনি ইয়া নিয়ে দেখেন, আমি কোনো লালচানের গ্রুপ না।
আচ্ছা, কিভাবে আপনি পাইলেন, উদ্ধার করলেন কিভাবে?
আমি পাইলাম, আমি আমার না আমি গাড়িটা বান দিয়া আমি নিয়ে আসছি মাইগঞ্জ থেকে।
হ্যাঁ,
এমার ওদের মাইগঞ্জ থেকে আমি নিয়ে আসছি ভাড়া করি।
তো ওই গাড়িতে?
ওই গাড়িতে আমি মানে বড় অটো দিয়ে টানিয়ে আনতেছি,
ও, তোমার অটোতে ওদের থেকে চার্জ ছিল না, বান দিয়া নিয়ে আসতেছো?
হ্যাঁ নিয়ে আসতেছি মাইগঞ্জ থেকে।
আচ্ছা, মাইকস থেকে গিয়া? আচ্ছা,
এর মধ্যে ওরা ওদের কাছে আমি পুষতেছি বাড়ি কোন জায়গা, কিবা কোন জায়গা, কার অটো, তো ওরা করতে পারে না।
হুম হুম, সন্দেহ হইল?
এই জন্যে হ্যাঁ সন্দেহ হলো। এই জন্যে আমি বাজারে আটক করে আরেকজনকে সাথী করার জন্য পুষতে পুষিয়ে গেলাম। পুষিয়ার সাথে যা দেখছি ওরা বান খোলে গাড়ি নিয়ে দৌড় দেয়।
ও, তখন সন্দেহ হয়েছে।
তখন সন্দেহ
তা অটোর মালিক পাওয়া গেছে কি?
অটোর মালিক পাওয়া গেছে, সামনে আছে, নামটা তো বলতে পারতেছি না।
কি নাম? সাদিকুল। কোথায় বাড়ি?
খাটুলিয়া।
খাটুরিয়া।
ওটা হারায় সাদিকুল কই? তো এই অটোর মালিক যেটা উদ্ধার করা হয়েছে, আচ্ছা অটোটা আপনার কোথা থেকে হারাইছে, কিভাবে হারাইছে বলেন তো?
জি, বাসা থেকে হারিয়েছে গত রাত্রে,
কবে, কটার দিকে,
আনুমানিক দুইটা থেকে তিনটের মধ্যে।
কিভাবে হারাইলো বিবরণটা একটু দেন না।
গাড়িটা আমি ডোমা থেকে গেছিলাম রাত দশটা বাজে, যে বাসায় চার্জে লাগাইছি, লাগার পরে আমি দেখছি গাড়িটা আছে একটার দিকে।
হুম
তারপর গাড়িটা চার্জে লাগাই দিয়ে আমি ঘুমায় যাই।
ও ভাইয়া এদিকে।
ঘুমায় যাওয়ার পর আমি ভোরবেলা উঠে দেখি গাড়িটা আর নাই এখানে,
হুম হুম হ্যাঁ, তারপরে?
গাড়িটা আর পাওয়া যায়নি।
আচ্ছা,
তখন আমি খোঁজাখুঁজি থানায় এসে চিঠি করছি।
আর জিডিও করছেন।
জি,
কি নাম আপনার? নাম বলেন, বাপের নাম বলেন।
আমার নাম সাদিকুল মোস্তফা, খাটুরিয়া ডাঙ্গাপাড়া।
সাথে বাপের নাম, গ্রাম। তা এই ভাই তো আপনার গাড়িটা উদ্ধার করে দিল, তো এই ভাইয়ের জন্য আপনি কি বলতে চাচ্ছেন?
এই ভাই আমার অনেক উপকার করেছে, আমি গরিব মানুষ, আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ধন্যবাদ জানাচ্ছি, উনি অনেক উপকার করেছে আমার।
এই ভাই আপনি যে অটোটা উদ্ধার করে আরেক অটো চালককে দিলেন, তা আপনার কেমন লাগতেছে?
না, আমার খুব ভালো লাগতেছে যে আমার খুব ভালো লাগতেছে, একজন একজন করছি, আমি দিতে পারছি, এটা আমার খুব ভালো।
তাই না? আচ্ছা, এটা ভালো লাগতেছে।
মানে উনিও কামে কাজ করে, আমরাও কাজ করি, মানে ওরাও।
আচ্ছা, যে আপনার সবাই ভাই ভাই অটো চালক নাকি?
জি।
আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে আমাদের সেক্রেটারি সাহেবও আছে, সবাই আছে এখানে অটো চালক।
ধন্যবাদ সকলকে, ওই ভাইকে বেশি বেশি করে ধন্যবাদ। এবং আমি আবারও বলতেছি, আপনারা যারা অটো রাতে চার্জার চার্জে রাখবেন খুব সাবধানে রাখবেন, কারণ এখন চোরের উৎপাত অনেক বেশি হয়ে গেছে।
হুম,
আপনারা সাবধানে থাকবেন এবং শিকল ব্যবহার করবেন।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই যে এই যে ইনি যে অটোটা উদ্ধার করলো আপনাদের সহযোগিতায়, আপনার সবাই মিলে চোরকে ধরছেন, অটো সহ উদ্ধার করছেন এবং থানায় দিয়েছেন, তা আপনার কিভাবে অটোটা পাইলেন একটু বলেন তো?
জি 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 অটোটা এই ভাই বাসা থেকে যখন মানে মাহিগঞ্জ থেকে গাড়িটা ওখানে চার্জ ছিল না, চার্জ না থাকার কারণে এই ভাইয়ের সাথে ওরা কন্ট্রাক্ট করে যে আমাদেরকে খেরগাড়ি পর্যন্ত রেখে আসেন, এক হাজার টাকা ভাড়া দিব। তো ইনি বলছে যে না, আমি খেরগাড়ি পর্যন্ত যাবো না, আমি বোরাগাড়ি ব্রিজ পর্যন্ত যাবো। তেনার কেন জানি সন্দেহ হয়েছে যে গাড়িটা হয়তো চুরি করা গাড়ি হবে বা অন্য কিছু ব্যাপার স্যাপার থাকতে পারে।
আচ্ছা,
এর মধ্যে ইনি ডোমার বাজারে আসা মাত্র ডোমার বাজারে আসা মাত্র চোররা বুঝতে পারছে যে গাড়িটা হয়তো এখানে আটক করবে।
হুম,
চোররা কোনো রকম গাড়ির বান রেখে মানে বান খুলে দৌড়ে পালাইতে ধরছে। ইতিমধ্যে এই ভাই, আমাদের এই ভাই ওই যে যারা চোর তিনজন ছিল, তিনজনের ভিতরে একজনকে কোনো রকম ভাবে আটক করছে। মানিক ভাই, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি বিষয়টা আমি আশা করব যে সকলকে জানানোর জন্য এবং এই ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। উনি জীবন বাজি রেখে চোরকে আটক করছে ডোমার বাজারে।
আচ্ছা।